টিনা বৌদি কেমন আছো?
আরে তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। সেই আমাদের বলো পুজোর সময় শুধু দেখা হয়, আর দেখা হয় না। আরে না না, ছেলে মেয়ে দুটোর স্কুল, তোমার দাদার অফিস, একদম টাইম পাই না গো। না না, বাজারঘাট তোমার দাদাই করে, আমার টাইম কই? রান্না বান্না, ছেলে মেয়ের স্কুল, দাদার অফিস, সব কিছু মিলিয়ে না পুরো একদম নাজেহাল হয়ে যায়। আজকে যে এই বিয়ে বাড়িতে এসলাম, কত ঝক্কি ঝামেলা, বাবা গো বাবা। তোমার দাদা তো বলেই যাচ্ছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আরে না, একটু তাড়াতাড়ি করে এসেছি যে তাড়াতাড়ি বাড়ি যাব। কালকে আবার ছেলে মেয়ে দুটোর তো স্কুল, ইংলিশ মিডিয়ামে পড়ে তো, সেই সকালবেলা স্কুল, তারপর এক একজনের চারটে করে টিউশন, সব কিছু মিলেমিশে আর কি। আমি তো বেশি রাত করে ছেলে মেয়েদের জাগাইও না, নিজেও জাগি না। ভোরবেলা উঠতে হয় না, রান্না বান্না সব কিছু আছে। তোমার খবর কি? গিয়েছিলে গো, বউ দেখে এসেছো? হ্যাঁ, কিন্তু একটা মাত্র গলার দিয়েছে। আমার বাবা তো আমাকে জানো তো তিনখানা গলার দিয়েছিল, আর আমার মেয়েকে তো আমি ওই যে তিন থাকের যে হাড়গুলো বেরিয়েছে না, বরকে তো বলেই রেখেছি ওই একটা দেব, আরও তিনটে দেব। এসব না দিলে হয় বলো? আরে একটা মাত্র হার দিয়েছে। কি হিরে? ওই যে সাদা মতো একটা গলায় রয়েছে, ওটা হিরে? ও তাই, এখন আবার হিরে টিরের চল হয়েছে। আচ্ছা, ও ও বাদ দাও বাদ দাও। জানো তো সেই কখন এসেছি, সাড়ে সাতটার সময়। আরে পাশের বিল্ডিংয়ে থাকি, একটু তো জিজ্ঞাসা করবে। টিফিনটা পর্যন্ত হাতে দেয়নি, আমাদেরই নিজে নিয়ে খেতে হয়েছে, একবারও বলেনি। দেখো সে আটটা বাজতে চললো, একবার একটু বলবে না যে আসো বসো? এ কোন ধরনের গো বাবা, আমি তো কোনোদিন এরকম বিয়ে বাড়ি দেখিনি। না গো, সাড়ে আটটার মধ্যেই আমরা খেতে বসে যাব, তার জন্যই তো একটু তাড়াতাড়ি করে আসলাম। আজকে তো আবার শনিবার, আমাদের নিরামিষ, আমরা তো আবার ওসব খাবো না। তাই তোমার দাদা বলল নিরামিষ যখন, পরে আবার ছোঁয়াছানি সব হয়ে যাবে, তাই তাড়াতাড়ি চলে আসলাম। আরে কাকিমা, তুমি ওরকম মনে করছো কেন? আমরা কি তোমার পর নাকি? তাতে কি হয়েছে, যাও যাও তুমি দেখো, বরযাত্রীরা সবাই আসছে, তাদেরকে দেখো, আমাদেরকে দেখতে হবে না। কি যে করে না কাকিমা। এখন মনে পড়লো যে ওদের একটু বলা দরকার। হুম, এই দেখো না, তোমার দাদা আবার মেসেজ করেছে, প্রথম ব্যাচটা বসি বসিয়েছে, চলো চলো খেতে বসি চলো। ও এখন খাবে না, পরে খাবে। আচ্ছা আমি যাই গো, কালকে আবার স্কুল আছে তো।
কিন্তু বৌদি, কালকে তো রবিবার।
ও আমি না একদম ভুলে গেছিলাম গো যে কালকে সানডে, মাথার কাজ করে না। যাই তাহলে বাচ্চা দুটোকে খাইয়ে আসি, তারপর আসছি। হ্যাঁ ঠিক আছে। আমার তিনখানা সিরিয়াল মিস হয়ে গেল, আর এখন ওনাদের সঙ্গে বসে গল্প করব।